বাজারে আগামী 6 মাসের মধ্যে নতুন টাকার নোট আসছে। নতুন ডিজাইনে থাকছে না শেখ মুজিবুর রহমানের ছবি। তবে
বাংলাদেশের নোটে থাকছে না বঙ্গবন্ধুর ছবি, মুক্তিযুদ্ধের ইতিহাস নিশ্চিহ্ন করছেন ডক্টর ইউনুস। নতুন করে নোট ছাপছে বাংলাদেশ ব্যাংক, আর তাতে নেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। বদলে থাকছে জুলাইয়ের সেই ছাত্র আন্দোলনের ছবি। ভারত এবং বাংলাদেশের সম্পর্কে চলমান উত্তেজনার মধ্যেই আজ ঢাকায় বৈঠক করেছেন দুই দেশের পররাষ্ট্র সচিব। বাংলাদেশ ব্যাংকের বোর্ডে সিদ্ধান্ত হয়েছে 20, 100, 500 ও 1000 টাকার নতুন নোটে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। ইতিহাস বিজয়ীরাই রচনা করে, এই প্রবাদ বাক্যই যেন মিলে যাচ্ছে। নতুন বাংলাদেশে সভ্যতার ইতিহাস বারবার দেখা গিয়েছে। ক্ষমতা যার হাতে সে নিজের অনুকূলে রচনা করে, তারই প্রতিফলন যেন পড়শি দেশে ঘটেছে। প্রস্তাব আগেই দেওয়া হয়েছিল, এবার নতুন করে নোট ছাপছে বাংলাদেশ ব্যাংক, আর তাতে নেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। বদলে থাকছে জুলাইয়ের সেই ছাত্র আন্দোলনের ছবি, যার জেরে প্রধানমন্ত্রীর গদি হারান শেখ হাসিনা। তারপর থেকেই ক্রমে পাঠ্য বই, হাসপাতাল, রাষ্ট্রপতি ভবন সব জায়গা থেকে সরেছে মুজিব ও হাসিনার ছবি। এবার পালা সেদেশের মুদ্রার। প্রশ্ন উঠেছে, এভাবেই কি বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস একবারে নিশ্চিহ্ন করে দিতে চায় মোহাম্মদ ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার? আপনাদের কি মতামত জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।